সরকার ব্যর্থ, আর এটা তো একদম প্রমাণিত। যদি সরকার না পারে তাহলে শেখ হাসিনার আইনা রাষ্ট্র বুঝিয়ে দেখ যে আমরা পারি না, আপনি দেশ চালান। এই দেশে সর্বোচ্চ বিলিয়ন যে ব্যক্তি নোবেল পাইছে ওই লোকটাই তো বিবিসি বাংলার মতো এমন একটা জায়গা মানে বক্তব্য দিচ্ছে যে দেশ খুব ভালো চলে, তো ওই লোকটা দাঁড়িয়ে তো যায় না কোনো নিউজ, আমাগোটা কই যাইব? দেশের অবস্থা খারাপ, এটা একদম লোকাল থেকে আপনার ওই যারা হাইকমান্ড পর্যন্ত সবাই জানে দেশের অবস্থা খারাপ। মানে এই মুক্তিযুদ্ধের পরে এরকম খারাপ অবস্থা বাংলাদেশের কোনো সময় যায় না। সবচেয়ে নিকৃষ্ট সময় বর্তমানে বাংলাদেশের মানুষ আর বাংলাদেশ পার করতেছে। মাথায় একটা জিনিস রাখা দরকার যে আমি যা করি ভবিষ্যতে এটা রিয়েক্ট একটা হইব, যে এই হিসাবে মানে দেশের থেকে মানে এইসব অরাজকতা, যে মব জাস্টিস বা এই যে আমলিক নিধন কর্মসূচি, এইসব এটি বাদ দেওয়া দরকার, নাইলে কিন্তু দেশের ভবিষ্যৎ একদম অন্ধকার। ভাই আমি মানুষ হিসাবে ধরেন আমলিক তো আমরা টাকা দিয়ে ভাড়া করে নেয়, আমরা যে যা করছে আমরা তার কথাই কমু। ধরেন আমি দুই হাজার আট সালের পরে তো আওয়ামী লীগের শাসন আমল দেখছি, হ্যাঁ আওয়ামী লীগের দেশ চালানোর অভিজ্ঞতা দেখছি, তো যা দেখছি এই পর্যন্ত সরকার যথেষ্ট উন্নত করছে, তবে দুর্নীতি হয়েছে, কারণ কাজ না হইলে তো কিন্তু দুর্নীতি হয় না, আর দুর্নীতির লগে কাজ জড়িত, কাজের লগে দুর্নীতি জড়িত। আর বাংলাদেশে এমন না যে কোনো সরকার আইলে দুর্নীতি একদম চিরতরে হারিয়ে যাবে, বিলুপ্ত হইব, এই দুর্নীতি এদেশের কমন এটা লাগেই থাকবো। তার মানে ওই সরকারের আমলে কাজও হয়েছে, আবার প্রশাসন তার নিয়ন্ত্রণে আসিল, মানে দেশটা একটা চলছে, কিন্তু অন লাগামহীন, অন তো কেউ কেউ কথা মানে না, এমনি একটা দেশ চলতে পারে না ভাই। নিরাপত্তা নিয়ে একটাই মনে করি যে সরকার ব্যর্থ, আর এটা তো একদম প্রমাণিত। যদি সরকার না পারে তাহলে শেখ হাসিনার আইনা রাষ্ট্র বুঝিয়ে দেখ যে আমরা পারি না, আপনি দেশ চালান। আপনার ওই বি জামাত আর ছাত্র এরা মূলত একই, এটা আলাদা কোনো দল না ভাই। আমি মানুষ হিসাবে ধরেন আওয়ামী লীগ তো আমরা টাকা দিয়ে ভাড়া করে নেয়, আমরা যে যা করছে আমরা তার কথাই কমু। ধরেন আমি দুই হাজার আট সালের পরে তো আওয়ামী লীগের শাসন আমল দেখছি, হ্যাঁ আওয়ামী লীগের দেশ চালানোর অভিজ্ঞতা দেখছি, তো যা দেখছি এই পর্যন্ত সরকার যথেষ্ট উন্নত করছে, তবে দুর্নীতি হয়েছে, কারণ কাজ না হইলে তো কিন্তু দুর্নীতি হয় না, আর দুর্নীতির লগে কাজ জড়িত, কাজের লগে দুর্নীতি জড়িত। আর বাংলাদেশে এমন না যে কোনো সরকার আইলে দুর্নীতি একদম চিরতরে হারিয়ে যাবে, বিলুপ্ত হইব, এই দুর্নীতি এদেশের কমন এটা লাগেই থাকবো। তার মানে ওই সরকারের আমলে কাজও হয়েছে, আবার প্রশাসন তার নিয়ন্ত্রণে আসিল, মানে দেশটা একটা চলছে, কিন্তু অন লাগামহীন, অন তো কেউ কেউ কথা মানে না, এমনি একটা দেশ চলতে পারে না ভাই। এটা একটাই কথা সত্য যে এই দেশে আসলে বর্তমানে আইন বলতে কিছু নেই। আর আইন থাকবো কেমনে? প্রশাসন তো কথাই কয় না, প্রশাসন কথা কইবো কেমনে রে ভাই? প্রশাসনের কি দাম দেয়? সাধারণ পাবলিক যারা বর্তমানে দাপটে আছে হেরা মানুষ ধরায় আবার হেরা সারায়, তাহলে প্রশাসনের কামটা কি ভাই? আমি মনে করি কি জানেন, যারা এখন ক্ষমতায় আছে তারা একটা জিনিস বোঝা দরকার, মানুষ যৌবন বয়সে অনেক কিছু ভুলা যায়, যে সে একদিন বৃদ্ধ হইব বা তার একদিন একটা লাঠি তার সম্বল হইব, হ্যাঁ সে একদিন মারা যাবে, এটা ভুলা যায়। আর মানুষ ক্ষমতা পাইলে অনেক কিছু ভুলা যায়, যে তার একদিন ক্ষমতা যাইব গিয়া হারাইয়া যাইব, এটা ভুলা যায়। যেমন আপনার এই যে এই অনেক ক্ষমতাধর ব্যক্তিত্ব পৃথিবীতে আসিল, এনারা কি তা আগছে বড় বড় না? চেঙ্গিস খানের চেয়েও কি হিটলারের চেয়েও কি এরা বড়? অগ বিলুপ্তি হয়েছে, এগো তো একসময় বিলুপ্তি হইব। তো মাথা একটা জিনিস রাখা দরকার যে আমি যা করি ভবিষ্যতে এটা রিয়েক্ট একটা হইব। যে এই হিসাবে মানে দেশের থেকে মানে এইসব অরাজকতা, যে মব জাস্টিস বা এই যে আমলিক নিধন কর্মসূচি, এইসব এটি বাদ দেওয়া দরকার, নাইলে কিন্তু দেশের ভবিষ্যৎ একদম অন্ধকার।